হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Syeda Rubaiya, welcome করছি রুবাইয়া অফিসিয়াল থেকে। আশা করি সবাই ভালো আছে, আমি অনেক ভালো আছি। আর আজকের দিনটা শুরু করতে চলেছি আমার পরীক্ষা দিতে যাওয়া নিয়ে। সবাই আমার জন্য দোয়া করবে। ইয়ার ফাইনাল এক্সাম চলছে, আর গাছে কি সুন্দর ফুল পড়ছে। আর আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করবো। ও পরীক্ষা দিতে যাওয়ার আগে আমি কি যেন মোবাইলটা নিয়ে গান গাইতেছিলাম, আমি নিজেও মনে নেই। আমি সারাদিনই শুধু গান গাই, কিন্তু কী গান গাই নিজেও জানি না। চলেন পরীক্ষা দিয়ে এসে দেখা করি। এক্সাম দিয়ে আসার পরে আমি আগে শাওয়ার করে নিই, তারপর আমি খেয়ে একটা বিশাল ঘুম দিই। ঘুম থেকে ওঠার পর আম্মু আমার হাতে এগুলো ধরাই দেয় আনারস খাইতে, যেগুলো আমার কষ্ট লাগে খাইতে, সে খাইতে দেওয়া হয়। দেন শুরু হয় আসল মজা, শুরু হয় বৃষ্টি। ওয়াও, কি সুন্দর! এইটা কীভাবে হয়? বাট ঢং করতে গিয়ে একদম চার ভিতরে বৃষ্টির পানি পড়ে গিয়েছে। এই জাত আমার ঢং দেখেই চার কাপু বলছে, ভাই একটু থাম, আমার পুরো এই স্ট্রেচগুলো দিস না। আর এত সুন্দর বৃষ্টি নামতেছে, ভিজতে না পারলে কেমনটা লাগে বলেন? যেটা আমি পাই না, বৃষ্টিতে ভিজলে আমার জ্বর হয়ে আসে। আর এত সুন্দর বৃষ্টি ফিল করতে পারে তারাই যারা গ্রামে থাকে এবং টিনের ঘর ঝুমঝুম করে বৃষ্টি পড়ে। আর এরকম ফুল টুল নিয়ে সুন্দর করে ঢং করা যায়, যেটা আমি প্রায় করে থাকি। আমার গাছে অনেক ফুল ফোটে অনেক আঙিনায়। আর এখন আমি ফুল নিয়ে ঢং করব। আর আপনাদেরকে বলবো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফিজ, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। Good bye forever.